নমস্কার, আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, আর চোদ্দো তারিখে শিশু দিবস গিয়েছে। তো শিশু দিবসে আমার মেয়েকেও কিছু করে দেওয়া হয়নি, কারণ সেদিনকে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেদিনকেই বাড়িতে ফিরেছি। আর আজকে আমার হাজব্যান্ডের বার্থডের জন্য কিছু রান্নাবান্না করব। তো মেয়ের জন্যও কিছু সারপ্রাইজ রয়েছে, আর হাজব্যান্ডের বার্থডেও কীভাবে পালন করলাম সেটি আজকে শেয়ার করছি। প্রথমে সকালে উঠেই পায়েসটা বানিয়ে নিলাম। তারপরে মেয়েকে বললাম পুজো দিয়ে পায়েসটা ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়ে আসতে, তারপরে এইটা তার পাপাকে খাইয়ে দেবে।
এই যে পায়েস বানিয়ে রেখেছি, এবার এই পায়েসটা ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে খাওয়ানো হবে।
এখানে পাঁচ রকম ভাজা কেটে নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন, ভেন্ডি আর সিম। এখানে বেগুন আর ভেন্ডিটা আমাদের গাছের। আর পেঁয়াজ কলি দিয়ে পার্শে মাছ হবে, ভেজ ডাল হবে, আর সিম পাতুরি হবে, আর যাবতীয় মশলা কেটে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে পোস্ত বাটা, এখানে পেঁয়াজ বাটা, এটা ভোলা মাছ ভাজা করব, এখানে রুই মাছ, রুই মাছের ঝাল করব, আর পার্শে মাছ পেঁয়াজ কলি দিয়ে করব। যে মানুষটি সারা বছর ধরে পরিবারের সমস্ত ভার বহন করে চলে, বছরের একটি দিন তার জন্য তো স্পেশাল হওয়াই উচিত আমার মনে হয়। তবে আজকের এই আয়োজন আমার হাজব্যান্ডের কাছে পুরোটাই সারপ্রাইজ রয়েছে। সে জানে না যে আজকে তার জন্মদিন। আগেও পালন করতাম, তবে সেই দিনগুলো শুধু মাংস ভাত আর ঠাকুরের কাছে পায়েস ভোগ লাগিয়ে সেইভাবে। আর এখানে আমি সিম পাতুরি বানানোর জন্য গরম তেলে সিম, এই কালো জিরে ফোড়ন দিয়ে তাতে সিম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। যদি এখানে কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তা মার্জনা করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, অথবা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যে ব্লগ দেব সেটি আপনারা জানতে পারবেন। সিমটা ভালো করে ভাজা হয়ে গেলে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। এবারে সিমটা ভালোভাবে হয়ে গেলে লাস্ট আমি একটু সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিমটাকে নামিয়ে নিলাম।
মাঝের কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমরা কিছুদিন ঘুরতে গিয়েছিলাম। তারপরে আমার আর আমার ছোটো মেয়ের খুব ঠান্ডা লেগে গিয়েছে। আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত একটি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু ছোট বাচ্চা থাকার কারণে সেটা আর হয়ে ওঠে না। পুজোর কিছুদিন সবার মনে যেন একটা আনন্দ কাজ করে, আড্ডা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। আবার পুজোটা কাটতেই সেই আবার সেই পুরনো রুটিনে ফেরার পালা। তবে এরই মাঝখানে আমার হাজব্যান্ডের বার্থডেটা পড়ে যেতে আমার যেন আনন্দটা আর একটু বেড়ে গেল। আমার মেয়ে তো আমার কাছে জানতে চাইছে আবার নেক্সট কী পুজো আসছে। আমি কেন জানতে চাওয়ায় সে বলল যে না, তুমি অনেক আবার অনেক রকমের খাবার বানাবে, লুচি, পোলাও, নানা রকমের খাবার সব একই দিনে বানাবে। আর এখানে আমি একদম হাই ফ্লেমে মাছগুলি হালকা ভাজা করে তুলে নিয়েছি। নিয়ে সেই গরম তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এবারে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। এখানে একটি বড় একটি বিড়ালের সাউন্ড শোনা গেল। আমার বাড়ির বড় বিড়ালটা টিউশনি থেকে চলে এসেছে তো, তাই জন্য একটু সাউন্ড দিয়ে দিল। এখানে পেঁয়াজে সামান্য নুন দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে দিয়ে দিলাম নুন, এই হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আজকে অর্থাৎ আমার হাজব্যান্ডের বার্থডের পরের দিন, যেদিন আমি এই কথাটা রেকর্ডিং করছি, একটা ভয়ানক অভিজ্ঞতার কথা বলি। আমার হাজব্যান্ডের আজকে অফিস ছিল, তো অফিস থেকে ফেরার পথে এসি ভলভো বাসে করে ফিরছে। হঠাৎ করে সেই বাসে দেখছে আগুন লেগে গেছে, আর ড্রাইভার পালিয়েছে বাস ছেড়ে, আর পুরো বাস ধোঁয়ায় ভরে গেছে। কিভাবে সব প্যাসেঞ্জাররা বেরোবে বুঝতে পারছে না, পুরো অন্ধকার, কেউ কাউকে দেখতে পারছে না। সেইভাবে কোনো রকমে বাস থেকে বেরিয়েছে। তারপরে বলছে যে ভাগ্যিস ড্রাইভার বাসের দরজাটা খুলে রেখে বেরিয়েছে, সেই কারণে সব প্যাসেঞ্জাররা বেরোতে পেরেছে। আর এখানে সর্ষেটা ভালোভাবে হয়ে গেলে তার মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে মাছ ছেড়ে দিয়ে মাছটাকেও ভালো করে ফুটিয়ে নিয়ে একটু চিনি দিয়ে তারপরে লাস্ট সর্ষে তেল দিয়ে এই মাছটা নামিয়ে।
কেক আসবে না তা আবার হয়? আমার মেয়ে তো অপেক্ষায় আছে কখন কেকের দোকানে যাবে আর কেক আনবে। তা সে বার্থডে বয় কেক খাক আর না খাক, কেক বাড়িতে কিন্তু আসা চাই। এইবারে ওই মশলার মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করে নিয়ে কিছুটা জল দিয়ে দেবো। এবারে জলটা ফুটলে তার মধ্যে দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে একদম কম আঁচ করে ঢাকা দিয়ে দেবো। এবারে ওই ভাপেই হয়ে যাবে মাছ আর পেঁয়াজ কলিটা সিদ্ধ। তারপরে একদম লাস্ট দিয়ে দেবো ধনে পাতা কুচি। কেকের কথা যেটা বলছিলাম, তারপরে সন্ধ্যার সময় আমার মেয়ে গিয়ে একটা ছোটো দেখে কেক নিয়ে এসেছে। তার বাবা তো সামান্য একটু কেক খেলো, এরপরে আর যা হয়। এইভাবেই চিলড্রেন্স ডে আর বার্থডে পালন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ আর পেঁয়াজকলি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচি দিয়ে এটিকে নামিয়ে নিলাম। আর ব্লগের শুরুতেই আমি বলেছিলাম আমার মেয়েকে একটা সারপ্রাইজ দেবো চিলড্রেন্স ডের জন্য, তো ওর জন্য বানিয়েছি বাসন্তী পোলাও। আমার ঘরে সবাই বাসমতি চালের বাসন্তী পোলাওটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে আমি যখনই পোলাও বানাই বাসমতি চাল দিয়েই বানাই। তো এইটাই ওর জন্য সারপ্রাইজ রইল। আর এখানে আমি থালার মধ্যে কলা পাতা কেটে তার উপরে খাবার সাজিয়ে দিয়েছি। আর এই কলা পাতাটা কিন্তু আমার গাছের কলা পাতা। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।